একটা aice amerakano। আমরা ঘরে বসে একদম সহজে একটা coffee তৈরি করতে পারি। তো আজকে আমার যে কফিটা আমি তৈরি করতে আছি বা করব, এটা হচ্ছে aice amerakano, অর্থাৎ কোল্ড coffee। আমরা সকালবেলা ঘুম থেকে ওঠার পর অনেকে অলসতা কাজ করে, কেউ দুধ চা খায়, কেউ রং চা খায়, কেউ হট coffee খায়, কেউ কোল্ড coffee খায়। তো আমার কাছে হট এবং কোল্ড দুইটাই আমার কাছে ভালো লাগে। তো আমি মাঝে মধ্যে হট coffee যেটা ওইটাই, মাঝে মধ্যে কোল্ড coffee যেটা ওইটাই, দুইটাই আমার পছন্দ। তো আজকে কোল্ড coffee যেটা, এটা হচ্ছে aice amerakano। এই কফিটা যদি আপনি স্টারবক্স বিভিন্ন coffee শপগুলোতে কিনতে যান, ছোটো ফাইল যেটা, ছোটো যে কফিটা নেবেন আপনি, ও কফিটার দাম আছে আপনার 16 দেরহাম, তার উপরে তারও দাম হতে পারে। তো এই কফিটা বানানোর কিছু নিয়ম আছে এবং সহজ। যেমন আমি এখানে 150 মিলি এক কাপ, অর্থাৎ আমার যতটুকু আমি coffee পান করব, আমি নিচ্ছি 150 মিলি পানি। তো 150 মিলি পানির সাথে এখানে আছে 150 মিলি আইস। আর কফিগুলো এখানে দানা, আমি এখানে মেশিনে পাউডার করব। এখানে আছে 15 গ্রাম। এটা হচ্ছে যে কফিগুলো পাউডার করার মেশিন। আমার কাছে মেশিনটা আছে। এ 15 গ্রাম coffee. তো এই কফিগুলো এখানে একটা ফিল্টার আছে, যেমন আমি সাদা ফিল্টার দিছি। এই সাদা ফিল্টার লাগানোর পর এখানে সামান্য একটু পানি দিবেন ফিল্টারটা ভেজা করার জন্য। এ হচ্ছে যে আমার এই coffee তৈরির অর্থাৎ যেসব জিনিস দরকার সম্পূর্ণ রেডি। এখন আমার coffee তৈরি করার সময় আমার কাছে মেশিন আছে বিধায় আমার কাছে সহজ। তো আপনারা যদি ঘরে বসে যদি আরও সহজে বানাতে পারেন, সেটা কিভাবে? যেমন coffee পাউডার আছে, coffee পাউডার কিনতে পারেন। তারপরে যে এই মেশিন না থাকলে এই যে চায়ের কেতলি আছে কতগুলা, ওই কেতলির মধ্যে পানি গরম করে তারপর যে এই coffee পাউডার যে পাউডার আছে এরকম একটা ফিল্টার এরকম একটা ইয়ে নেবেন। তারপর এখানে আস্তে আস্তে সামান্য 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 পানি ঢালবেন, এভাবে করতে থাকবে। আসলে এইভাবে সহজে আমরা অনেকেই দোকানে যাই কিনাচ্ছে, নিজের জিনিস কিনে নিজে বানানোর মধ্যে একটা ইন্টারেস্টিং কাজ করে।
একটা আইস আমেরিকানো। আমি বানাচ্ছি আমার জন্য, আপনারা একদিন বানিয়ে দেখেন আপনাদের জন্য। ওকে, গুড বাই, ভালো থাকেন।